ওই সমাজে জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি নূহ আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামের মধ্যে দেখলাম, আমি ঈসা আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামের মধ্যে দেখলাম, আমি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামের মধ্যে দেখলাম। যেমনি জিবরিল আমিন এই কথাবার্তা বলতেছিল, হঠাৎ করে জিবরিল আমিন চুপ হয়ে গেল। ওই সময়তে বিশ্বের নবীজি আমার বললেন, ও জিবরিল, বলো বলো, তুমি কেন চুপ হয়ে গেল জিবরিল? তুমি কেন আগে দিকে আর বলো না, তার কারণটা কি বলো না কেন? জিবরিল কোনো কথাবার্তা বলে না। জিবরিল মনে মনে চিন্তা করতে থাকে, যদি আজকে আমি বলে দিই যে আপনার উম্মতকে আমি জাহান্নামের মধ্যে দেখলাম, তবে নবী মুস্তাফা স্থিরভাবে থামতে পারবে না, নবী মুস্তাফা কান্না করতে লেগে যাবে। বিশ্বের নবীজি আমার বললেন, ও জিবরিল বলো, কেন তুমি চুপ হয়ে গেল? জিবরিল বলো না কেন? জিবরিল বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার উম্মতকে জাহান্নামের মধ্যে দেখলাম। ওই সমাজে বিশ্বের নবীজির দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। নবী মুস্তাফা আমার কান্না করতে লেগে গেল। নবী মুস্তাফা আমার কান্না করতে করতে আপনার জঙ্গলের দিকে চলতে আরম্ভ করে দিল। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে নবী আমার সিজদায় পড়ে পড়ে কান্না করতেছিলেন। নবী আমার ইয়া হাবলি উম্মতি বলে কান্না করতেছিলেন। এদিকে মদিনার লোকেরা নবী মুস্তাফাকে খুঁজতে আরম্ভ করে দিল। অনেক সাহাবাগণগুলো খুঁজতে আরম্ভ করে দিল। হযরতে আবু বকর সিদ্দিক খুঁজতে আরম্ভ করে দিল। হযরতে উমর ফারুক খুঁজতে আরম্ভ করে দিল। আরো আরো যত বয়োজ্যেষ্ঠ সাহাবী ছিল ওনারাও খুঁজতে আরম্ভ করে দিল, কিন্তু নবী মুস্তাফার খোঁজ পাওয়া গেল না। সমস্ত মদিনার লোকেরা নবী মুস্তাফাকে খুঁজতে আরম্ভ করে দিল। মদিনার গলিতে গলিতে প্রত্যেকের বাড়িতে বাড়িতে খুঁজতে আরম্ভ করে দিল, কিন্তু নবী মুস্তাফাকে কোথাও খুঁজে পেল না। ওই সমাধি সাহাবীরা আপনার জঙ্গলের দিকে চলতে আরম্ভ করে দিল। আর জঙ্গলের দিকে যেতে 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 একজন রাখালের সঙ্গে দেখা হয়ে গেল। আর তাকে বলতে লাগলো, বলো বলো, এদিকে কি মোহাম্মদ মুস্তাফাকে দেখেছো? তোমরা কি আমাদের নবীকে দেখেছো? ওই সময়তে ওই রাখালটি বলতে লাগলো, আমি কোন মোহাম্মদকে চিনি না, আমি কোন নবীকে চিনি না, আমি কোন সাহাবীকে চিনি না, তবে একটি কথা আমি জানি গো, এই পাহাড়ের মধ্যে একজন এমন ব্যক্তি কান্না করতে আছে, তার কান্নার আওয়াজ শুনে আমার ছাগলগুলো চড়ানো বন্ধ করে দিয়েছে। তবে আমি তোমাদের নবীকে চিনি না, কিন্তু হ্যাঁ আমি এটা জানি যে পাহাড়ের উপরে একজন এমন ব্যক্তি কান্না করতে আছে, তার কান্নার আওয়াজ শুনে আমার ছাগলগুলো তার চড়ানো বন্ধ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা তারা বলতে লাগলো, যে ব্যক্তি কান্না করছে সে ব্যক্তি আর কেউ নয়, সে হচ্ছে আমাদের বিশ্বের নবী। জোরে বলে সুবহানাল্লাহ। ওই সমাজে সাহাবীরা আপন টুকটুক করে চলতে আরম্ভ করে দিলেন। আর নবী মুস্তাফার নিকটে যাওয়ার পরে দেখছেন যে বিশ্বের নবীজি আমার সাজদায় পড়ে পড়ে কান্না করতেছিলেন। নবী আমার ইয়া হাবিব নবী বলে কান্না করতেছিলেন। সাহাবীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একবার মাথাটা তুলুন না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার মস্তকটা একবার উঠান না কেন? তবু নবী আমার কোনো জবাব দিলেন না। সাহাবীরা দ্বিতীয়বারে বললেন, তবু নবী আমার কোনো জবাব দিলেন না। ওই সমাজে সাহাবীরা কান্না করতে করতে মদিনার দিকে চলতে আরম্ভ করে দিল। আর মদিনাতে যাওয়ার পরে ফাতেমাকে বলতে লাগলো, ও ফাতেমা, তোমার আব্বার খোঁজ পেয়ে গেছি, তবে তোমার আব্বা জান ওই পাহাড়ের উপরে কান্না করতে আছে, উম্মতের জন্য কান্না করতে আছে। ও ফাতেমা, তবে তুমি একবার চলো, তোমার আব্বাকে একবার আমাদের মদিনাতে নিয়ে আসবে। এই কথা যেমনি বলে দিলেন, ফাতেমাকে সঙ্গে করে নিয়ে ওই জঙ্গলের দিকে চলতে আরম্ভ করে দিল। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে পাহাড়ের নিকটে যেমনি পৌঁছে গেল, দেখছেন তো তিনার আব্বা জান কান্না করতে আছে। ওই সময়তে হযরত ফাতেমা বলতে লাগলেন, বলে, ও গো আব্বা জান, তুমি একবার কান্নাটা বন্ধ করো গো আব্বা, তোমার কান্নার আওয়াজ আমার আর সহ্য হয় না গো আব্বা। ও গো আব্বা জান, মদিনার সমস্ত লোকেরা তোমার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ও গো আব্বা জান, ছোট ছোট বাচ্চাগুলো তারা তোমার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ও গো আব্বা জান, তুমি একবার চলো না কেন? তবুও কোনো নবী মুস্তাফা আমার জবাব দিলেন না। ওই সমাজে ফাতেমা বলতে লাগলেন, বলে, ও গো আব্বা জান, তুমি যদি মাথা না তোলো তবে কিয়ামত আসার আগে আমি কিয়ামত ডেকে নিব।
বলে, আব্বা, তুমি যদি মাথা না তোলো তবে আমি কিয়ামত আসার পূর্বে আমি কিয়ামত ডেকে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সমাজে বিশ্বের নবীজি আমার মস্তকটা উঠিয়ে বলতে লাগলেন, ও বেটি ফাতেমা, আজকে তুমি যদি আমাকে না উঠাতে তবে আমার যত উম্মত আছে আমি তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যেতাম। বলে, বেটি ফাতেমা, আজকে তুমি যদি আমাকে না উঠাতে তবে আমার সমস্ত উম্মতকে জান্নাতের মধ্যে নিয়ে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী মুস্তাফা আমার কেমন ছিলেন যে আমাদের উম্মতের জন্য ইয়া হাবলি উম্মতি বলে কান্না করতেছিলেন। আজও নবী মুস্তাফা আমার মদিনার মধ্যে কান্না করতে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজ আমরা সেই নবীকে চিনতে পারলাম না, জঙ্গলের বাঘেরাও নবী মুস্তাফাকে চিনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে একদিন নবী মুস্তাফা আমার পাহাড়ের উপরে কালমার দাওয়া দিতেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি জঙ্গলের বাঘ নবী মুস্তাফার সম্মুখে এসে বসে থাবা মেরে বসে কান্না করতেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ।
ওই সমাজে বাঘ আপন অঝোর নয়নে কান্না করতেছিলেন। বাঘ আপন যেমনি বাবা নবী মুস্তাফার দিকে তাকালেন, বাঘ আপন নবী মুস্তাফার দিকে তাকালেন, আর নবী আমার বাঘের দিকে যেমনি তাকিয়ে নিলেন, বাঘ আপন উঠে জঙ্গলের দিকে চলতে আরম্ভ করে দিল। জঙ্গলের মধ্যে চলতে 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 কয়েকজন রাখালের সঙ্গে বাঘের দেখা হয়ে গেল। তাদের নিকটে বাঘ আপন তার জবানে জবানে বলতে লাগলো, বলে, ওরে রাখাল রে, তোদের ভাগ্য নসিবটা তুই ভালো রে, আজকে বিশ্বের নবী এসেছে, তোরা যা যা, আরে নবীর কাছে কলমা পড়ে নে।
বাঘ সাক্ষী গওয়াই দিচ্ছে, বলে তোরা যা নবীর কাছে কলমা পড়ে আয়।